আহারে, মহিলা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ, নিজে তো হাফেজা হইতে পারি নাই, আমার এমন একটা সন্তান দান করো যে সন্তানটা হাফেজ হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সন্তান যদি হাফেজ হয় তার মাতা পিতাকে আল্লাহ কিয়ামতের ময়দানে এমন নূরের মুকুট পরাবে যেই নূরের মুকুটটার দিকে সবাই তাকাই আফসোস করবে, কত সুন্দর নূরের মুকুট দেখো, এই আব্বা আম্মা কি এমন আমল করেছে। বলা হবে এরা দুনিয়াতে একটা সন্তানকে মাদ্রাসায় হাফেজ বানাইছে। ও আল্লাহর বান্দা, ওই মহিলা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, আল্লাহ, নিজে হাফেজ হইতে পারি নাই, নিজে আলেম হইতে পারি নাই, একটা সন্তান দান করো যেই সন্তানটারে আলেম বানাবো, যেই সন্তানটারে আমি হাফেজ বানাবো। আল্লাহ তাআলা মহিলার দোয়াটা কবুল করেছে, মঞ্জুর করেছে। ওই মহিলার গর্ভে একটা সন্তান আল্লাহ দান করেছে, কিন্তু মহিলার কপালটা বড় খারাপ। ওই সন্তানটা জন্মের আগেই স্বামী দুনিয়া থেকে মারা গেল। স্বামী দুনিয়া থেকে মারা যাওয়ার পরে ওই মহিলা সন্তানটা নিয়ে বড় কষ্টে জীবন যাপন করতেছে, বড় কষ্ট করে চলতেছে। আস্তে আস্তে যখন সন্তানটা যখন বড় হলো, ওই মহিলা মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া সন্তানটা লালন পালন করে। হঠাৎ করে সন্তানটা যখন বড় হয়ে গেল, ওই মহিলা সন্তানকে ডাইকা বলে, রে বাবা, আমার একটা আশা স্বপ্ন পূরণ করবে কিনা বল। মা, তোমার কি আশা কি স্বপ্ন বলো? বলে, আমার একটা স্বপ্ন হলো তোরে মাদ্রাসায় পড়াইয়া হাফেজ বানাবো, আলেম বানাবো। সন্তান বলে, মা কোনো সমস্যা নাই, আমার মাদ্রাসায় ভর্তি করাইয়া দাও, আমি হাফেজ হব, আমি আলেম হতে চাই। এবার মা বড় খুশি হইয়া মাদ্রাসায় ভর্তি করাইয়া দেয়। সন্তানটা আস্তে আস্তে যখন বড় হয়ে যায়, হাফেজ হয়ে যায়, কিছুদিন পরে মাথার মধ্যে পাগড়ি পাইয়া মনের মধ্যে বড় খুশি, হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে রওনা করলো। মাকে গিয়ে বলবো, মা তোমার প্রথম স্বপ্ন পূরণ হয়ে গেল, হাফেজ হয়ে গেলাম। হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে এবার মাকে বলল, মা খুশির সংবাদ। বলে, কি খুশির সংবাদ? ও মা, আমি তো হাফেজ হয়ে গেলাম। মা বড় খুশি হয়ে গেল। হঠাৎ করে দেখা যায় মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে। সন্তান বলে, মা তুমি কেন কান্দো? আমি যে হাফেজ হইলাম তুমি কি খুশি হও নাই? বলে, হ্যাঁ বড় খুশি হইছি। তো এই খুশির সময় কেন কাঁদো? বলে, বাবা আজকে সত্য কথা গোপন করে কোনো লাভ নাই, কোন দিন মরিয়া যাই বলতে পারি না। আমার এমন একটা রোগ হয়েছে ক্যান্সার, আমার কলিজার মধ্যে ব্যথা, মাঝে মাঝে এমন ব্যথা শুরু হয় মনে হয় আমি এই মাত্র মারা যাব। ও বাবা আমি কোন দিন মারা যাই বলতে পারি না, আমার দুইটা স্বপ্ন তুই পূরণ করবি কিনা বল।
এবার সন্তান বলে, মা কি স্বপ্ন বলো? আমার এক নম্বর স্বপ্ন, ও বাবা এই টাকাগুলো রাখো, আমি কোন দিন মরিয়া যাই বলতে পারি না, আমি যদি মরিয়া যাই দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করবা, প্রত্যেক মাসে একটা খতম আমার জন্য তুমি দিবা। সন্তান বলে, মা কি বলো, অবশ্যই তোমার এই কথা আমি পূরণ করব, দৈনিক এক পারা করে কোরআন পড়ে পড়ে তোমার জন্য দোয়া করব। দুই নম্বর আশাটা কি বলো? রে বাবা, আমার আশা ছিল, আমার স্বপ্ন ছিল তোরে হাফেজ বানাবো, আলেম বানাবো, তুই তো হাফেজ হলি কিন্তু আলেম হইতে পারো কিনা আমি জানি না, এই টাকাগুলো তোমার কাছে রাখো রে বাবা, আলেম হওয়ার চেষ্টা করবা, আর আলেম হইতে না পারলে এই টাকাগুলো দিয়ে একটা সৎ ব্যবসা করবা, জীবনে কোনোদিন খারাপ কোনো কাজ করবা না। এবার সন্তান বলল, মা তোমার দুইটা কথাই আমি রাখবো। এই কথা বলে মা দুনিয়া থেকে চলে গেছে। মা যখন মারা গেল, সন্তান চোখের পানি সারিয়া সারিয়া কান্না করলে, এখন তো বাবাও নাই মাও নাই, অভিভাবক নাই, মাদ্রাসায় কেমনে পড়বি? মাদ্রাসায় পড়লে তো গার্ডিয়ান দরকার, আলেম হইতে বড় লম্বা সময় লাগে, এত সময় দুনিয়া কি আমার দেখাশোনা করবে? ওই মাদ্রাসার ছাত্রটা হাফেজ হওয়ার পরে আর আলেম হইতে পারলো না, তাই বাজারে একটা দোকান দিল, ওই দোকানের মধ্যে ব্যবসা করে। আর মা যে বলছে প্রতিদিন এক পারা করে কোরআন পড়ে পড়ে দোয়া করবা, প্রতিদিন দোকান খোলবার আগে এক পারা কোরআন পড়ে পড়ে মায়ের জন্য দোয়া করে। এই আমলটা চলতেছে, আর এই আমলটার কারণে আল্লাহ মাকে জান্নাতের রানী বানায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি লেখেন উসুদুল বুজদুবির মধ্যে, ওই জমানার মধ্যে সবচেয়ে বড় একজন আল্লাহর ওলি ছিল, নাম তার মাতর বিন সুখাই রহমাতুল্লাহি আলাইহি। ওই আল্লাহর ওলি স্বপ্ন যুগে জান্নাতের বাজারে চলে গেল। জান্নাতের বাজারে গিয়ে দেখে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খালি ব্যাগ নিয়ে জান্নাতের বাজারে যায়। জান্নাতের বাজারে গিয়া কি যেন ব্যাগের মধ্যে ভরে, ব্যাগের মধ্যে ভরে ভরে ব্যাগ ফুল করিয়া ফিরিয়া যায়। আবার কেউ কেউ খালি ব্যাগ নিয়ে যায়, খালি ব্যাগ নিয়ে আবার কান্না করে করে ফিরে যায়। আল্লাহর ওলি লম্বা সময় দাঁড়াইয়া রইলেন, কোনো কথা বললেন না। আহারে এমন ঘটনা কেন? সবাই খালি ব্যাগ নিয়ে আসে, কেউ ব্যাগ ফুল করিয়া যায়, আবার কেউ খালি ব্যাগ নিয়ে যায়, কারণটা কি বুঝতে পারলাম না। হঠাৎ করে আল্লাহর ওলি একটু সামনের দিকে গেল, একটু সামনের দিকে গিয়ে দেখি একটা সুন্দরী যুবতী দেখা যায়, বিশাল বড় সিংহাসনের মধ্যে বসা, মাথার মধ্যে স্বর্ণের মুকুট দেখা যায়, নূরে জল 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 করতেছে, কানের মধ্যে বড় বড় দুল, গলার মধ্যে বড় বড় হার, হাতের মধ্যে বড় বড় চুড়ি। এত সুন্দর যুবতী দাসীবাদীরা খেদমত করতেছে। আল্লাহর ওলি গিয়ে বলে, ও মা, কিছু প্রশ্ন তোমার করবো রে মা। বলেন কি প্রশ্ন? ওই যে বাজারে দেখলাম, এই বাজারের মধ্যে সবাই খালি ব্যাগ নিয়ে আসে, আবার কেউ কেউ খালি ব্যাগ নিয়ে চোখ ভরা অশ্রু বুক ভরা বেদনা নিয়ে ফিরে যায়, আবার কেউ কেউ এই বাজারের মধ্যে ব্যাগের মধ্যে কি যেন টোকাইয়া ব্যাগ ফুল করিয়া করিয়া ফিরিয়া যায়। মা বলো, এই ঘটনা আমি বুঝতে পারলাম না। বলে আল্লাহর ওলি, এটা দুনিয়ার কোনো বাজার না, এটা আলমে বরজখ জান্নাতের বাজার। ও আল্লাহর ওলি, দুনিয়াতে কোন সন্তান যদি মা বাবার জন্য কোরআন পড়ে পড়ে দোয়া করে, ওই সওয়াবগুলো আল্লাহ এই বাজারের মধ্যে জমা করে। এই বাজারটা হলো একটা ব্যাংক, ওই মা বাবা প্রতি সপ্তাহে এই ব্যাংক থেকে সওয়াব নেওয়ার জন্য আসে। ও আল্লাহর ওলি, এই যে খালি ব্যাগ নিয়ে নিয়ে ফিরিয়া যায়, এরা দুনিয়ার সন্তান রেখে আসে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, এদের জন্য দোয়া পড়ে নাই, সদকা করে নাই, এই জন্য কোনো নেক এদের নামে জমা হয় নাই। এরা খালি ব্যাগ নিয়ে আসছে, আবার খালি ব্যাগ নিয়ে ফিরিয়া যায়। আর যে দেখতেছেন কিছু ব্যাগ ফুল করে করে হাসি খুশি মন নিয়ে নিয়ে ফিরে যায়, এদের সন্তান দুনিয়া কোরআন তেলাওয়াত করত, এদের সন্তান মাদ্রাসার মধ্যে পড়তো, এদের সন্তান ধুলুর জামে মসজিদ নুরানি হাফিজি মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত করত। এরা কোরআন তেলাওয়াত করে করে আব্বা আম্মার জন্য দোয়া করেছে, এই জন্য তাদের আমলনামা এই নেকিগুলো জমা হয়ে গেছে। বলে মা, তোমাকে আল্লাহ এত সিংহাসন দান করলো, এত সৌন্দর্য দান করলো, দাসী বাদিয়ে দিল, মাথার মধ্যে তোমাকে নূরের মুকুট দিলে, তুমি এমন কি আমল করছো? কোন আমলের কারণে আল্লাহ তোমাকে এত ইজ্জত সম্মান দিল? এবার মহিলা বলে, আল্লাহর ওলি, দুনিয়ার মধ্যে আমার টাকা পয়সা ছিল না, আমি বড় গরিব ছিলাম, মানুষের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার সংসার চালাইতাম। ও আল্লাহর ওলি, আমার স্বামী মারা যায়, আমি আল্লাহ দরবারে দোয়া করেছি, আল্লাহ একটা সন্তান আমারে দাও, এই সন্তান মাদ্রাসার মধ্যে পড়াবো। আল্লাহ আমাকে সন্তান দান করলেন, মাদ্রাসার মধ্যে পড়াই হাফেজ বানালাম। আমি সন্তান যখন হাফেজ হয়ে গেল, আমি তখন মারা গেলাম। মারা যাওয়ার সময় সন্তানকে ওসিয়ত করলাম, সন্তান দৈনিক এক খতম কোরআন পড়ে পড়ে দোয়া করবে। আমার সন্তান দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে এত ইজ্জত সম্মান দান করলো, জান্নাতের মধ্যে রানী বানাইয়া রাখলো। এইবার আল্লাহর ওলি বলে, মা তোমার সন্তানটার নাম বলো। বলে অমুক বাজারে আমার সন্তান দোকানদারি করে, দৈনিক এক খতম এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করে। ওই আল্লাহর ওলি ঘুম থেকে জাগিয়া হাঁটি হাঁটি পা পা করে বাজারে চলে গেল। গিয়ে দেখে একটা দোকান দেখা যায়, শাটার বন্ধ, ভিতরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। এবার বলল, ইফতাহ বাবি আব্দুল্লাহ, শাটার খোলো। বলে কে আপনি? আমার নাম আপনি কেমনে জানেন? বলে তোমার নাম শুধু জানি তা না, তুমি তোমার মায়ের জন্য দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে দোয়া করো, ওইটা পর্যন্ত আল্লাহ আমাকে জানাইছে।
বলে কেমনে জানেন? বলে গতকাল আমি স্বপ্নে জান্নাতের বাজারে গেলাম, গিয়ে দেখি তোমার মাকে আল্লাহ জান্নাতের রানী বানায়া রাখছে, মাথায় নূরের মুকুট, কানে দুল, হাতে বালা, গলায় বড় বড় হার। জিজ্ঞাসা করলাম কারণ কি? বলে দুনিয়ায় সম্পদ আমার কিছু ছিল না, একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া হাফেজ বানাইছি, ওই সন্তান দৈনিক এক পারা কোরআন পড়ে পড়ে আমার জন্য দোয়া করে, ওই বদৌলতে আল্লাহ আমাকে জান্নাতের রানী বানায় রাখছে। আল্লাহু আকবার।